হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum.
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
বন্ধুরা, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খানের উড়াধুরা গানের ভিডিওটি প্রায় ৮০০ ইউটিউবার এটাকে নিয়ে কভার করেছে এবং সুপারস্টার শাকিব খানের নিজের ভিডিও নিজের পেজ থেকে এবং বিভিন্ন এসভিএফ থেকে কিন্তু এই কোটি কোটি মিলিয়ন গান ভাইরাল হয়েছে, যেটা ইতিমধ্যেই গিনেস বুক অফ রেকর্ডে ওঠার মতন অবস্থা হয়েছে। তবে এই কথা থেকে এটাই প্রমাণিত যে এই গানটি দিয়েই কিন্তু এবার ২০২৪-এ বেস্ট সিনেমা বলাই যায় আমাদের সুপারস্টার শাকিব খানের এই তুফান সিনেমাটি। কোরবানির ঈদে এটি কিন্তু আসলেই তুফান নিয়ে আসবে। আমার মনে হয় যে গত এক মাস ধরেও হয়তো বা কেউ টিকিট পাবে না, অগ্রিম সব টিকিট কিন্তু এখনই বুকিং দেওয়া চলছে। সুপারস্টার শাকিব খান বলেন যে বাংলাদেশের প্রতিটি জেলায় যদি হল একটা করে হলও থাকতো তাহলে এই সিনেমাটি আরো অনেক বেশি মানুষ দেখতে পেত। কিন্তু অনেক জেলা রয়েছে যেখানে হল নেই, তারাও কিন্তু ঢাকায় এসে এই সিনেমাটি দেখবেন এমনটাই জানিয়েছেন। বন্ধুরা, আমাদের দেশে ৮০০ সিনেমা হল ছিল, সেখানে সেই হলগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে গিয়েছিল, কারণ চলচ্চিত্রের শিল্পের যে দুরবস্থা ছিল সে কারণে হলে মানুষ সিনেমা দেখতো না। কিন্তু ইদানিং সুপারস্টার শাকিব খান এবং আরো বেশ কিছু মানুষ এগিয়ে আসার ফলে এত ভালো ভালো সিনেমা বাংলাদেশে এখন তৈরি হচ্ছে। আবার সেই আগের মতো প্রতিযোগিতা শুরু হচ্ছে, হয়তো ধীরে ধীরে আবার সিনেমা হলের সংখ্যা বাড়বে। কারণ একটা দেশের সবচাইতে সংস্কৃতির সবচাইতে বড় মাধ্যমই হচ্ছে চলচ্চিত্র, যেটার মাধ্যমে সেই দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে দেশের বাইরে তুলে ধরা হয়। এবং আমরা যারা মুভি দেখি, মুভি দেখে সারা বিশ্বকে জানার চেষ্টা করি, সারা পৃথিবীর ভালো ভালো মুভিগুলো আমরা কিন্তু দেখি। অন্যান্য দেশের মানুষও সব দেশের মানুষকে জানবার জন্য, তাদের কৃষ্টি কালচার বুঝবার জন্য সিনেমা দেখে থাকে। তো সেই সিনেমাই যখন বন্ধ হয়ে গিয়েছিল, যখন কাটপিস সিনেমার কারণে, তখন কিন্তু অনেকেই এটা নিয়ে আফসোস করেছিল। একটা সময় আমাদের বাংলাদেশের মা বোনেরা দুপুরে খাবার পরে তাড়াতাড়ি রান্না করে সবাইকে খাইয়ে দেয়, সবাই মেয়েরা হলে সিনেমা দেখতে বেরিয়ে যেত। সেটা কিন্তু অনেক আগের কথা। তারপরে কিন্তু মধ্যবিত্ত মানুষ আর হলমুখী হয়নি, কারণ এমন বাজে জিনিস অবস্থা চলে এসেছিল যেগুলো আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব নিয়েও দেখার মতন অবস্থা ছিল না। তো সেই সময়টা থেকে আজ পর্যন্ত চিত্রনায়ক শাকিব খান কিন্তু সেই পরিস্থিতিটা সামলে নিয়েছেন। এখন তার এই উড়াধুরা গানটি কাভার করেছে কলকাতার প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। এদিকে চিত্রনায়িকা বুবলিও এটা একটি কাভার করেছে, নাচ ডান্স করেছে এবং আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস তিনিও কিন্তু উড়াধুরা গানের সঙ্গে নেচেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।